আসসালামু আলাইকুম। ফিয়ার্স চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে, আবারও কিন্তু ওনাদের এক্সক্লুসিভ জুয়েলারিগুলো নিয়ে এসেছি। এই যে দেখেন এত প্রিটি কানের দুলটা, আর এটা কিন্তু হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশ, ঠিক আছে? 1.5 গ্রামের এই দুলগুলো দেখাবো। এবং এখানে কিন্তু পার্টি ওয়্যার থেকে শুরু করে স্পেশালি আজকে পার্টি ওয়্যার কালেকশনে কিন্তু থাকবে, 1 পয়েন্ট থাকবে, তারপর হচ্ছে গোল্ড পলিশ থাকবে, এইরকম সুন্দর সুন্দর ইয়ারিংস থাকবে। তো আজকে চলেন আমরা আগে ইয়ারিংসগুলোই দেখিয়ে নিই। এই যে দেখেন ইয়ারিংসটা, ঠিক আছে আপু? এই যে দেখেন আপু কিন্তু পরেছে, কানের দুলটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কানের দুল, গলায় আপুর একটা হচ্ছে লং একটা হচ্ছে আছে হিজাবি লকেট চেইন আছে, এবং হাতে কিন্তু রুলিবালাও কিন্তু আছে, মোটা সুন্দর রুলিবালা আছে, রুলিবালা গলায় এবং কানে।
লকেট চেন।
কানের দুলটা হচ্ছে 1.5 গ্রাম, ঠিক আছে? 1.5 গ্রাম দুবাই জুয়েলারি। গলারটা দেখেন একদম চকচকে, এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর চুড়িটা দেখেন, কোনটার প্রাইস কত, কিভাবে দিচ্ছেন আপু?
এটার প্রাইস আমাদের আগে কিন্তু আরো বেশি ছিল, অনেক আপুরা বলছিল অফার দেন আপু পূজার জন্য, তাদের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র।
এত রানিং একটা দুল অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমাদের অনেক অর্ডার আছে, তারপর আপুদের কথা চিন্তা করে আমরা একদম একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, কত রাখছেন এখন?
এটার অফার দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা।
আগে কত ছিল?
আগে এটার প্রাইস 1800 টাকা ছিল, বাট এখন 1400 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা তো 1.5 গ্রাম গোল্ড পলিশ, তাই না?
জি জি জি।
ঠিক আছে। আর গলারটা?
আর গলার এই চেন আর লকেটটা পাবেন 700 টাকায়।
আচ্ছা, আপনার হচ্ছে চেইন লকেট দুইটাই তো কালার গ্যারান্টি থাকছে, তাই না?
জি জি, কালার গ্যারান্টি। লকেটটা একটু কাছে থেকে দেখেন, এত হেভি।
এই যে দেখেন, এই যে লকেটটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে চেনটা কিন্তু খালিও পরতে পারবেন লকেটটা রেখে, আবার যখন পার্টিতে যাবেন তখন চেনটা লকেটটা একসাথে পরতে পারবেন। এটা হচ্ছে
700 টাকা চেন আর লকেট 700, আর চুড়িটা 500 টাকা।
700 টাকা। আর আপনার চুড়িটা হচ্ছে অনলি 500 টাকা, ঠিক আছে।
500 টাকা
5 বছরের কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
কালার,
এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু গোল্ড পলিশ, দেখেন এটার প্রাইস 500 থাকবে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। কত বছরের কালার গ্যারান্টি?
5 বছরের কালার গ্যারান্টি।
5 বছরের কালার গ্যারান্টি। দাম থাকছে 500 থাকছে দাম
500 টাকা।
500 টাকা। কত সুন্দর একটা দুল, এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 650, এটার প্রাইস 500, এটাও 500।
কত পেলাম আমি? 500,
দেখেছেন একদম স্বর্ণের মতো কিন্তু ডিজাইনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে 850।
850,
এটা দেখেন, এটা হবে অনলি 500 টাকা।
এটা 500,
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা 1300 টাকা।
1300 টাকা,
এটা কিন্তু 1.5 গ্রামের, ঠিক আছে? এই যে দেখেন, এখানে দেখেন এটার প্রাইস থাকছে 750।
এটা 750,
দেখেছেন দুলটা কত সুন্দর? এটা দেখেন, এটা হবে 650, এটা হবে 500 টাকা অনলি, এটা হবে 400 টাকা, ঠিক আছে?
650, 500, এটা 400, এটা 650।
এটা হবে 650, ওকে।
আর এটার প্রাইস 1000 1050 টাকা,
আর এইটার প্রাইস হবে 1050 টাকা। আচ্ছা, এখন কিছু ফিঙ্গারিং দেখাই। এগুলো গোল্ড পলিশ দেখেন, প্রত্যেকটার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একটা অ্যাভারেজে প্রাইস যাবে, ঠিক আছে? অ্যাভারেজে একটা ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে। এগুলো জুয়েলারিগুলো কিন্তু সব আপনারা হচ্ছে পুজোর জন্য অফারে পাচ্ছেন। এই যে দেখেন, বিভিন্ন শেপে বিভিন্ন সাইজের আছে। এখানে একদম লেটেস্ট ডিজাইনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনারা চাইলে অন্যান্য পেজে কম্পেয়ার করতে পারেন, সেখান থেকে প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল থাকবে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 350 করে।
50, 350 করে দেন।
যেটা নেবেন প্রত্যেকটা আংটি গোল্ড পলিশ থাকছে। আর হচ্ছে আপনারা সবাই একটা করে গিফট পাবেন এরকম পাতা, যেই কয়টা প্রোডাক্ট অর্ডার করবেন প্রত্যেকটার সাথে একটা করে টিপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখন আরেকটা কালেকশন দেখাই। আর এই দুলটা কিন্তু অলরেডি আমরা হচ্ছে দেখিয়েছি আপনাদের, প্রাইসও বলেছি। আর এই যে গলারটা দেখেন 3 টোনের, হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে আপনার ইম্পোর্টেড যেই সৌদি প্লাস হচ্ছে সিঙ্গাপুরি জুয়েলারিগুলো আছে, এই জুয়েলারির কালারগুলো কিন্তু এরকম হয় 2 টোনের মধ্যে,
এইগুলার কি সব থেকে জানেন আপু মজার বিষয় কি, এগুলো যখন আইনা ভিডিও দেই, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, অনেক আপুরে দিতে পারি না। তো আগে যারা ভিডিও দেখবেন তারা সাথে সাথে অর্ডার করবেন, লেট করলে এগুলো প্রোডাক্ট থাকে না। ভিডিও দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়।
প্রোডাক্ট থাকে না। আচ্ছা, এবার প্রাইস বলেন কোনটার কত রাখছেন আপু?
এটার প্রায় 650, আর কানের দুলটা 750 টাকা।
650, কানেরটা 750,
5 বছরের কালার গ্যারান্টি,
ঠিক আছে, 5 বছরের কালার গ্যারান্টি। আর চুড়িটাও 500 টাকা এবং এটাও 5 বছরের আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
500 টাকা কালার গ্যারান্টি,
এবং ফিঙ্গারিংটা 250 টাকা।
250।
এটা দেখেন, এই বল চেনটা কিন্তু অনেক বেশি সুন্দর পার্টি ওয়্যারের জন্য। আপনারা যদি শাড়ির সাথে পেয়ার আপ করেন ভাল লাগবে কিন্তু। এবং এটাও কিন্তু 3 টোন দেখা যাচ্ছে। হ্যাঁ, কালারগুলো একটু বলে দিচ্ছি। গোল্ড, এটা হচ্ছে আপনার একটু রোজ গোল্ড টাইপের, আর এখানে একটা হোয়াইট, ঠিক আছে? মানে হচ্ছে গোল্ডগুলো বাইরের দেশে যে গোল্ডগুলো জুয়েলারিতে যেরকম কালার করা হয় ভাইরাল, রাইট।
আর এগুলো তো অনেক বেশি ভাইরাল এখন।
আর আপুর কানের দুলটাও কিন্তু বলের মধ্যে থাকছে, খুব প্রিটি, এবং এটাও কিন্তু কালার গ্যারান্টি থাকছে। আপনারা চাইলে এই ইটাও নিতে পারবেন, চুড়িটাও নিতে পারবেন, এবং আরও অন্যান্য অনেক ধরনের চুড়ি আছে। যেমন ধরেন এই ব্রেসলেটটা যদি নেন আপনারা কিন্তু হচ্ছে
আন্টি এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন,
ই হয়ে যাচ্ছে, আপনাদেরকে গলার সাথে একদম গলায় যে টোনটা আছে এই টোনটা কিন্তু মিলছে, তাই না?
পুরো ম্যাচিং হচ্ছে। জি জি, ম্যাচিং করে নিতে পারবেন।
কালারগুলো ম্যাচিং হয়ে যাচ্ছে। সো প্রাইস কেমন থাকছে একটু যদি বলে দেন।
ব্রেসলেটের প্রাইস 750,
আংটি সহ, আচ্ছা আংটি সহ 750।
আর এটার প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, গলার আপুর চেইনটাও থাকছে 750।
750। এটা কিন্তু দুইটা কালার আছে।
ইয়াররিংসটা দুটো কালার আছে, আচ্ছা
আর আমার কানে যেটা দেখছেন এটা 650।
650 টাকা, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা আছে একদম সলিড গোল্ডের মধ্যে, হ্যাঁ এই দেখেন সলিড গোল্ডের মধ্যে, এবং আপুর গলায় যেটা সেটা হচ্ছে 3 টোনের মধ্যে। প্রাইস থাকবে 750 করে, এটাও কিন্তু 750।
50। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে সেটা সে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অথবা চলে আসবে। আচ্ছা, এখন কিছু ব্রেসলেট দেখাবো, এগুলো গোল্ড পলিশ থাকবে, 5 বছরের কালার গ্যারান্টিতে থাকবে।
5 বছরের কালার গ্যারান্টিতে থাকছে। এগুলো হচ্ছে 450 করে গোল্ড পলিশ, ঠিক আছে, 450। আচ্ছা, নতুন একটা চেন দেখাই, এটা হচ্ছে দানা চেন। দেখেন খুব সুন্দর একটা দানা চেন, এটার প্রাইস থাকবে 10 বছরের কালার গ্যারান্টিতে এই দানা চেনটা পেয়ে যাবে।
এটা আপনারা 10 বছরের কালার গ্যারান্টি 750 টাকা পাচ্ছেন।
দাম থাকছে 750, 10 বছরের কালার গ্যারান্টি। এটা থাকছে আপনার বেনি চেনটা, বেনি চেন সাথে ব্রেসলেটও নিতে পারবেন।
আর ব্রেসলেট
বেনি চেনের দাম জানবো, ব্রেসলেটের দাম জানবো।
ফুল সেট দুইটাই
ফুল সেট দুটো, মানে হচ্ছে দুটো মিলে একটা সেট হচ্ছে 850 টাকা।
850,
আচ্ছা, এটাও একটা বেনি চেন, এটা মোটা বেশি, এটাও 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও 850।
ওকে, এখন যে চেনটা দেখাবো এটা এত সুন্দর, দেখেন এটা কিন্তু 3 টোনের, রোজ গোল্ড, গোল্ড এবং হোয়াইট গোল্ডের মধ্যে থাকছে। এবং এইখানে কিন্তু ছোট বড় করার জন্য এখানে অপশন আছে, হ্যাঁ, যার যেভাবে লাগবে করে নেবেন। এবং এই যে দেখেন এখানে আরেকটা শেপের মধ্যে আছে, এটা একটু লাইক ওভাল শেপের মতো, ঠিক আছে, এটা শেপটা ওভাল শেপ, আর এটা হচ্ছে একটা বল, ঠিক আছে, একটা সার্কেল ডিজাইন।
এটা হলো আপনার বল,
কত রাখছেন কোনটা?
এটা 600, গলাটাও 600, আর কানের দুল 650।
600, আর গলারটা এটাও 600, সেম প্রাইস।
আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করে ব্রেসলেটটাও নিতে পারবেন। হ্যাঁ, ব্রেসলেট আংটি
আচ্ছা, এই চেনটার সাথে এই ব্রেসলেট আংটিটাও নিতে পারবেন। এই যে দেখেন একদম কিন্তু ম্যাচিং ম্যাচিং, একদম ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে, আর এটার সাথে পুরো ম্যাচিং।
ম্যাচিং করে নিতে পারবেন। আর এটা লাগে পুরো ম্যাচিং হয়ে আছে,
এই যে দেখেন সিরিয়াসলি এটার সাথে কিন্তু পুরো ম্যাচিং, দেখেছেন?
পুরো ম্যাচিং। এটা 750, এটা 500 টাকা,
750, আর এই চেনটা হবে 500 টাকা, ঠিক আছে, ভালো লাগলে নিয়ে নিবেন।
500,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম ভাইরাল একটা হচ্ছে বল চেন উইথ কানের দুল, কানের দুলটাও কিন্তু বলের থাকছে। এটার প্রাইস থাকছে আপু 1450 টাকা, কালার গ্যারান্টি থাকছে, সাবান পানি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, 5-10 বছরের কালার গ্যারান্টি থাকছে।
1450 টাকা। জি জি জি
দেখেন ওইটারই কিন্তু আরেকটা নতুন ভার্সন এসেছে, এটার একটা
জি জি, সেম ডিজাইনে আপনার পুরো গোল্ডের ডিজাইন। হ্যাঁ, হুবহু পুরো গোল্ড।
রাইট
এটা হলো আপনার যেরকম আমারটা হলো পুশ সিস্টেম, আর এটা হলো আপনার আংটা।
পুশ সিস্টেম, এটা হুক সিস্টেম, আংটা সিস্টেম, ঠিক আছে।
এখন যার যেটা ভালো লাগবে সেটা নেবেন, প্রাইসটা কিন্তু সেম থাকবে 1450 টাকা।
আচ্ছা, আপুর গলার এটা কালার গ্যারান্টি 1450 টাকায় পেয়ে যাচ্ছেন।
50, হ্যাঁ
একটু ক্লোজ করে দেখাই, ঠিক আছে, 1450 টাকা।
50 টাকা,
এটা হচ্ছে একটা লং বল চেইন, এগুলো বেসিক্যালি শাড়ির সাথে পেয়ার আপ করা হয়, ঠিক আছে। এই যে দেখেন লং বল চেইন, এখানে টু টোন ইউজ করা হয়েছে এবং এটার প্রাইস জানবো অনলি 650।
অনলি 650,
এটা দেখেন, এটা অনেক বেশি প্রিটি, একদম এটা পরলে গোল্ড ছাড়া আর কিচ্ছুই মনে হবে না, আপনারা একদম রেগুলার পরতে পারবেন এটা।
650 টাকা করে।
এটা অনলি 650 করে এই বল চেইনগুলো পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু কালার গ্যারান্টি একদম 1000% কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এখন যেটা দেখছেন এটা অনেক ভাইরাল আপুদের একটা হচ্ছে টাই চেন এবং টাই ব্রেসলেট।
টাইচেন ব্রেসলেট
টাই চেন এবং ব্রেসলেটের দাম থাকছে 850।
850 টাকা। এটা কানের দুলটা আমাদের কাছে আপাতত নাই। হ্যাঁ,
কানের দুলটা আপাতত নেই, এনে দিতে পারবেন?
না না আসবে না, এই জন্য
আচ্ছা, কানের দুলটা আর আসবে না, টাই চেনটা আর ব্রেসলেটটা নিয়ে নেবেন 850 টাকা, কালার গ্যারান্টি থাকছে 1000%। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কালার গ্যারান্টি একটা চেইন, চেইনটা আলাদা পরতে পারবেন, আবার হচ্ছে যখন পার্টিতে যাবেন তখন এই লকেটটা পরতে পারবেন। এত সুন্দর হিজাবি হার, চেইন লকেট, দাম থাকছে 750।
750,
আর এইটার কথা কি বলবো ভিউয়ার্স, এইটা দেখেন অনেক বেশি সুন্দর একটা সানফ্লাওয়ার, এটার প্রাইস 650।
650,
এটা দেখেন, এগুলো সব আপনারা হচ্ছে লং করে পরতে পারবেন, 650।
650,
এখানে একটা লাভ শেপের একটা লকেট আছে, এটার প্রাইস হচ্ছে 650।
650,
এইটা দেখেন, এটার প্রাইস হচ্ছে 650 এবং প্রত্যেকটা থাকছে কালার গ্যারান্টি, সাবান পানির কালার গ্যারান্টি থাকছে।
650।
এটার প্রাইস থাকছে 600 টাকা।
এটা হলো আপনার 600 টাকা পড়বে,
হ্যাঁ ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা কিন্তু আপুদের অনেক ভাইরাল একটা কাটাই সেট, চেইন লকেট প্লাস হচ্ছে আপনারা কানের দুল। আচ্ছা, ফুল সেটের দাম থাকবে 1300 টাকা, একদম কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মিনিমাম 5 বছরের, মিনিমাম 5 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
1300 টাকা, 5 বছরের কালার গ্যারান্টি,
এটা হচ্ছে সুন্দর একটা নেকলেস, এটার প্রাইস থাকছে কালার গ্যারান্টি 500 টাকা।
500 টাকা।
ফিয়ার্স, এখন দেখাচ্ছি ন্যানো চেন। দেখেন কি সুন্দর একটা টাই ন্যানো চেন এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা সুন্দর 1.5 গ্রামের একটা হচ্ছে কানের দুল। এই ন্যানো চেনটার দাম থাকছে 950 আর দুলটা থাকছে 1350।
9। আর এই দুলটা 1300,
চাইলে আপনারা দুল এবং এটা আলাদা করেও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটার সাথে একটা করে টিপের পাতা গিফট পেয়ে যাবেন। ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা 1.5 গ্রামের চোকার টিকলি এবং হচ্ছে কানের দুল, চকার টিকলি কানের দুল। আপনারা হচ্ছে এটা একটা সেট নিতে পারবেন
2250। হ্যাঁ, আর টিকলিটার প্রাইস থাকবে হলো আপনার 1000 টাকা।
2250 টাকা। আচ্ছা, টিকলিটা হচ্ছে আলাদা করে অ্যাড করা হয়েছে, টিকলির দাম থাকবে 1000, কানের দুল এবং চকারটা 1.5 গ্রামের দাম থাকছে 2250 টাকা।
50,
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন আমরা আরও কিছু 1.5 গ্রামের কালেকশন দেখাবো। এখন যেটা দেখছেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা 1.5 গ্রামের নেকলেস প্লাস হচ্ছে ইয়াররিংস। এটার প্রাইস থাকছে, এই সেটটার প্রাইস 1350, 1.5 গ্রাম দুবাই এগুলো, ঠিক আছে, দুবাই জুয়েলারি।
1350।
এটা দেখাচ্ছি, এটাও 1.5 গ্রাম এবং এটা কিন্তু ভাইরাল একটা সেট, পরিমণির ভাইরাল সেট, তাই না? এটার প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা,
এখন দেখেছি দুবাই গোল্ড পলিশগুলো, এখন দেখাই জিপি কালার গোল্ড পলিশ যেটা, ঠিক আছে, এটাও সেম গ্যারান্টি পেয়ে যাবেন, 1350 টাকা এই সেটটার দামও হবে।
1350।
দেখেন কি সুন্দর একটা ঝুল আছে, প্রতিটা সেটই কিন্তু অনেক বেশি প্রিটি। এটার সাথে পেয়ে যাবেন এরকম সুন্দর একটা ছোট্ট ঝুমকা কানের দুল। হ্যাঁ, এটা দেখেন, এটাও হচ্ছে 3 লেয়ারের। হ্যাঁ, এটাও হচ্ছে 3 লেয়ারের এবং এটার সাথেও আপনারা এই প্রিটি ঝুমকাটা পেয়ে যাচ্ছেন।
সো I hope ভালো লেগেছে। প্রাইস ছিল মাত্র 1350 টাকা।
1350,
আপুদের ভাইরাল বল সেটটা দেখিয়ে দিই, এটা অনেক বেশি ভাইরাল। এটার কানের দুল এবং হচ্ছে গলার সেট, এটার প্রাইস থাকছে,
950 টাকা, 950। আর চুড়ি সহ যদি নেন তাহলে 1300 টাকা পড়বে।
আচ্ছা এটা হচ্ছে 950 কানের দুল এবং হচ্ছে এই ইটা লং যেই হারটা, আর যদি এটা সাথে নেন তাহলে আরও 350 অ্যাড হবে, ঠিক আছে?
1350 ফুল সেট, সাথে এক।
1350 টাকা হবে ফুল সেট, সাথে হচ্ছে এরকম গিফট পেয়ে যাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 75-76 লিফটের 4, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।